তো বন্ধু হল, আমি আপনার সামনে আবার হাজির হয়ে গেছি আর একটা নতুন kahani লইয়া। তো kahani মানে খালি kahani না, এই ধরনের kahani থেকে জীবনের বাস্তবর কিছুগুলা শিক্ষা পাওয়া যায়। তো কাহিনীটা হইল গিয়া, একবার এক বেটা এক সিটির থেকে, এক শহর থাকিন এক গাঁৱত আইছে কারবার করতো, বিজনেস করতো। বিজনেস মানে হে এক গাঁৱত আইছে, এখন কোম্পানি বানাইয়া হে বিজনেস তার স্টার্ট করতো, কোম্পানি বানাইয়া। তো হ্যাঁ আইছে গাড়ি লইয়া। তো যে গাঁৱত গিয়ে হে ইন্ডাস্ট্রি করতো, এই গাঁৱত যাইতে হইলে এখন নদী পার হইয়া যাইতে লাগে। আর যদি হ্যাঁ রাস্তা বাই ঘুরিয়া যাওয়ার লাগে তে আর এক দিনকুর দরকার। যদি হ্যাঁ রাস্তা বাই ঘুরিয়া যাইতে লাগে তে আর এক দিনকুর দরকার। আর যদি নদী ফারিয়া যায় তো 10 থেকে 15 মিনিট লাগবো। তো এই নদী পার হইতে হইলে হে নাও দি পার হইন লাগবো। তো নাওয়ালারে গাং নদীত গিয়া নাওয়ালারে ডাকিছে, নাওয়ালা আইছে, নাওত উঠিছে, উঠিয়া নাওর লগে গপ শুরু করছে, নাওয়ালার লগে গপ শুরু করলো। তো পয়লার গপ হইল গিয়া নাওয়ালারে জিকাইলো, তুমি আমার চিননি? বলে নাওয়ালায় কইলা না। হ্যাঁ আসিল আর কইলো, তুমি আমার চিনো না, আমি এক বহুত বড় Business Man. কইল ঠিক আছে, আমি তো চিনবার কথা না, আমি চিনি না। তো বাদর প্রশ্ন করলো, তুমি আমারে কোনো পেপারও দেখলাইনি? কইলে আমি পেপার পড়াও জানি না। তো বেটায় আর কত সময় লইয়া আসিল, কইল কি জাত মানুষ, তুমি পেপারও পড়া জানো না। তো আরেকটা প্রশ্ন করলো, তুমি কোনোদিন সিটিত গেছলাইনি? সিটিত যত বড় বড় বিল্ডিং আছে সব বিল্ডিং হইলে আমার। কইল না, আমি সিটিত কোনোদিন গেছি না। নাওয়ালাই কইল আমি সিটিত কোনোদিন গেছি না। তো Business Man যে হে আসিল আর কইল, তুমি কি জাত মানুষ, তুমি সিটি তো কোনোদিন গেছো না। তো ওলা গপ থাকতে থাকতে মানে বিজনেস আলায় নাওয়ালার ওলা প্রশ্ন করে, নাওয়ালা বেটা হয়ে গেছে, নাওয়ালা গাঁৱলীয়া বেটা, এটা জিনিস জানবার আর দেখবার কোনো কথাও না। তো বিজনেসম্যানে বেটারে লিয়ে টাট্টা করে, মানে খাউরি খায়, হাসি টাট্টা করে। তো ওটা গফ থাকতে থাকতে মানে গাঙ্গদর হঠাৎ পানি বাড়া আরম্ভ শুরু হয়েছে। তো পানি বাড়িতে বাড়িতে নাও ডুবা আরম্ভ শুরু হয়েছে। তো এর মাঝে যে সময় নাও ডুবি যার, এর মাঝে নাওয়ালায় বিজনেস আলার কইল, ওখানে আর কোনো উপায় নাই মরা ছাড়া। তো বিজনেসম্যান আলা জিগাইল কি কোনো উপায় নাই নি? বা নাওয়ালায় কইল উপায় আছে যদি তুমি হাতরা জানো। এখন বিজনেসম্যান আলায় কয় আমি তো হাতরা জানি না, কারণ হে হাতরা খানতেই জানতো, হে হলে সিটির।
অখন নাওয়ালায় কত সময় আসিল, অত সময় যেহেতু বিজনেসম্যানে নাওয়ালারে লইয়া আসিছে, অখন নাওয়ালায় বিজনেসম্যানরে লইয়া আসের, এখন মামুলি এক জিনিস তুমি জানো না, তখন যে জিনিসও তুমি পড়ছো বাঁচিতায় হাতরা জানো না। তো নাওয়ালায় আসিল, বিজনেসম্যানে কইল ওখানে আসি উসিয়া লাভ নাই, আমার জেলা তুমি বাঁচাও। তো বিজনেসম্যানে নাওয়ালার জিগাইলো বাঁচাবার কোনো লাইন আছে? নাওয়ালায় কইলো বাঁচাইবার লাইন আছে। তো নাওয়ালায় কইলো তাও ব্যবস্থা আমার কাছে আছে তোমারে বাঁচাইবার। কইলো আচ্ছা বাঁচাও। বাদে নাওয়ালায় কইলো তুমি আমার ফিটিত ধরো। তো বিজনেসম্যানে নাওয়ালার ফিটিত ধরছে না, নাওয়ালায় হাঁটতে হাঁটতে বিজনেসম্যান রে বাঁচাইছে। তো kahani থেকে কিতা বুঝলাই? তার মানে kahani থেকে বোঝা গেল লাইফে যদি তোমার চারি চাকা কোনো গাড়ি এখন লইবার অকাত থাকে আর তুমি যদি লইলাও, আর এলা কোনো মানুষ আছে তার সাইকেল লোয়ার অকাত নাই আর তোমার চারি চাকা লোয়ার অকাত আছে তুমি লইছো, আর এলা মানুষ আছে কিতা তার সাইকেল এখন লোয়ার অকাত নাই। তবে এই মানুষের লইয়া কোনোদিন তুমি হাসি ঠাট্টা করিও না, এই মানুষের তুমি কোনোদিন অবহেলা করিও না। মানে গাড়ি দিয়ে এক্সাম্পল দিলাম, কোনো মাতে কথায় কোনো দিনও তুমি বহুত কিছু জানো, কিন্তু ওলা এক জিনিস আছে তুমি জানো না, যে মানুষের তুমি এলাইম করছো হে জানে। আর ওলা এক জায়গাত কোনোদিন হাসিছো আর এই জায়গাত তুমি জিনিসগুলো জানো না, কিন্তু যেগুলো তুমি এলাইম করলা হে জানবো। কারণ মানুষের লইয়া কোনোদিন চাহে মানুষ সৰু হোক বড় হোক, মানুষের লেভেল তলে দি থাকক, মানুষের লইয়া কোনোদিন অবহেলা করিও না। হইতে পারে তুমি এক জিনিস জানো না হে জানে, ইলা হইতে পারে। এখান মনে করে না আমি বহুত কিছু জানি না, ওলা এক জিনিস আছে মামুলি তুমি জানো না হে জানে। তো লাইফও বন্ধু অকল মানুষরে এলামি করিও না, মানুষরে অবহেলা করিও না, সারার লগে সমানভাবে চলবার চেষ্টা করিও, অকাত দেখানি যাইও না। তো আশা করি বুঝতে পারছো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করিও আর ভিডিওটা শেয়ার মারিও, আর পেজটারে যদি এখনো পর্যন্ত ফলো করছো না পেজটারে ফলো করিও, ताकि आने वाला वीडियो आपके पास जल्दी पहुंच जाए। तो आज के लिए इतना ही, खुदा हाफिज।